ব্যক্তি আধার কার্ডের পর জমির আধার কার্ড, আর এবার চালু হচ্ছে প্রত্যেক বাড়ির নিজস্ব আধার কার্ড। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবার প্রত্যেককেই নিজের বাড়ির আধার কার্ড তৈরি করতে হবে। কারণ ইতিমধ্যেই কিন্তু কেন্দ্রীয় সরকার নতুন একটি সিদ্ধান্ত নিয়েছে, যার মাধ্যমে প্রত্যেক বাড়ির আলাদা ইউনিক নাম্বার দেওয়া হবে, যার ফলে আপনার বাসস্থান চিহ্নিত করতে সহজ হবে সরকারের। তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব এই বাড়ির আধার কার্ড কবে থেকে চালু হচ্ছে, কিভাবে তৈরি হবে বাড়ির আধার কার্ড, কেন চালু করা হচ্ছে এই নতুন আধার কার্ড, তার সম্পূর্ণ বিস্তারিত। তো ভিডিওটি আপনাদের কাজে আসবে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আর বেশি দিন নয়, এবার আপনার বাড়ির ডিজিটাল আইডি চালু হতে চলেছে। অর্থাৎ আর কয়েকদিনের মধ্যেই কিন্তু প্রত্যেক বাড়ির নিজস্ব ডিজিটাল আইডি তৈরি হতে চলেছে। তো ভারত সরকার একজন ব্যক্তির অনন্য পরিচয়ের জন্য আধার কার্ড চালু করেছে, তারপর ডিজিটাল পেমেন্টের জন্য ইউপিআই চালু করেছে, আর এখন সরকার আরও একটি নতুন পদক্ষেপ করার কথা ভাবছে। তো প্রতিটি ব্যক্তির একটি করে ডিজিটাল আইডি থাকা উচিত। এর ফলে কারো বাড়ি বা অবস্থান আরও নির্ভুলভাবে এবং দ্রুত খুঁজে পাওয়া সম্ভব হবে। বিশেষ করে সরকারি পরিষেবার ক্ষেত্রে সরকার এটিকে প্রয়োজনীয় বলে মনে করছে। তো এর জন্য সরকার এখন ভারতে ডিজিটাল পাবলিক পরিকাঠামো ম্যাট্রিক্সের মাধ্যমে মানুষের ঠিকানা আনতে চায়। এখনও পর্যন্ত এমন কোনো ব্যবস্থা নেই যার মাধ্যমে দেশের যে কাউকে এভাবে ট্র্যাক করা যাবে। তো এই পদক্ষেপ কেবল ডেলিভারি পরিষেবাগুলিকেই সহজতর করবে না, বরং দেশের দক্ষতা এবং নাগরিকদের সুবিধাকেও অভূতপূর্ব স্তরে বৃদ্ধি করবে। অর্থাৎ এই যে আইডি, অর্থাৎ ইউনিক আইডি, প্রত্যেকবারের ইউনিক আইডি হলে কি হবে, যখন আপনারা কোনো কিছু অর্ডার করবেন, যেমন অ্যামাজন হোক, ফ্লিপকার্ট হোক বা বিভিন্ন কুরিয়ার সার্ভিস হোক, ডাক হোক, সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যাড্রেস লিখতেন, অর্থাৎ টোটাল ঠিকানা লিখতেন, পাশাপাশি ল্যান্ডমার্কও লিখতেন। কিন্তু এই নতুন আইডি চালু হলে কিন্তু আপনাকে কোনো ঠিকানা লিখতে হবে না, শুধুমাত্র আপনার ইউনিক আইডির মাধ্যমে কিন্তু যাবতীয় কুরিয়ার বা যাবতীয় পরিষেবা আপনার বাড়িতে চলে আসবে। তো এবার দেখতে পাচ্ছেন সরকার একটি নতুন বিল আনতে পারে। তো এই ব্যবস্থাটি ডাক বিভাগের দ্বারা প্রস্তুত করা হচ্ছে এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ে সরাসরি তত্ত্বাবধানে থাকবে। অর্থাৎ এই যে পরিষেবা, এটা কিন্তু প্রধানমন্ত্রীর কার্যালয়ে সরাসরি তত্ত্বাবধানে থাকবে। সাধারণ মানুষের পরামর্শের জন্য শীঘ্রই একটি খসড়া সংস্করণ ভাগ করা হবে এবং এই বছরের শেষ নাগাদ চূড়ান্ত সংস্করণটি আশা করা হচ্ছে। অর্থাৎ এই বছরের শেষেই কিন্তু কাজ শুরু হতে পারে, এমনটা কিন্তু আশা করা হচ্ছে। এছাড়াও সংসদের শীতকালীন অধিবেশনে এই বিষয়ে একটি আইনও পাশ করা যেতে পারে, যাতে ডিজিটাল ব্যবস্থা তদারকির জন্য একটি নতুন কর্তৃপক্ষ প্রতিষ্ঠা করা যায়। তো এই আইন কিন্তু ডেটা সুরক্ষা এবং ব্যবহারকারীদের গোপনীয়তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অর্থাৎ যাবতীয় ডেটা এবং ব্যবহারকারীদের গোপনীয়তা কিন্তু নিশ্চিত করবে।
ডিজিটাল অ্যারেস আইডি নিরাপদ থাকবে। এমন অনেক ঘটনা সামনে এসেছে যেখানে কোম্পানিগুলি মানুষের ঠিকানার তথ্য তাদের সম্মতি ছাড়াই শেয়ার করে, কিন্তু এটা বন্ধ করার জন্য সরকার কোনো ব্যক্তির ঠিকানার তথ্য তার সম্মতি ছাড়া কারো সঙ্গে ভাগ না করার পদক্ষেপ নিতে চায়। অনলাইনে কেনাকাটা করার সময়, কুরিয়ার পরিষেবা এবং খাবার সরবরাহ করার সময় সঠিক ঠিকানার গুরুত্ব সবথেকে বেশি বেড়ে যায়। কিন্তু এই বিষয়গুলির সমস্যা হলো যে অনেকেই স্পষ্ট এবং স্পষ্টভাবে ঠিকানা লিখতে পারে না। অনেক সময় ঠিকানা লেখার সময় তার কাছাকাছি একটি ল্যান্ডমার্ক লিখতে হয়, যার ফলে অনেকে বাদ দেন, ল্যান্ডমার্ক বাদ দেন এবং এমন পরিস্থিতিতে কিন্তু ডেলিভারি সমস্যা হয়। এমন পরিস্থিতিতে সেই জায়গায় পৌঁছতে অনেক বিলম্ব হয় এবং একটি সমীক্ষা অনুসারে এই ধরনের ঠিকানা বিভ্রান্তির কারণে দেশকে প্রতি বছর প্রায় 10 থেকে 14 বিলিয়ন ডলার ব্যয় করতে হয়, যা দেশের জিডিপির প্রায় 0.5%। তো রিপোর্ট অনুসারে ডিজিটাল ঠিকানার একটি নীল নকশা প্রস্তুত করা হচ্ছে। ঠিকানা ভাগ করে নেওয়া এবং লেখার জন্য একটি মান থাকবে। এর মাধ্যমে যে কোনো ডিজিটাল প্ল্যাটফর্ম তার ঠিকানা পাবে। তবে এর জন্য সেই ব্যক্তির অনুমতির প্রয়োজন পড়বে এবং এটি সম্পূর্ণ নিরাপদ থাকবে। এই ব্যবস্থা দেশের জন্য আর্থিকভাবেও লাভজনক প্রমাণিত হবে, কারণ এটি দক্ষতা বৃদ্ধি করবে এবং অপ্রয়োজনীয় খরচ কমাবে। অর্থাৎ বুঝতেই পারলেন, যদি আপনার বাড়ির ইউনিক আইডি নাম্বার চালু হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ধরুন কোনো কুরিয়ার সার্ভিসে অর্ডার করবেন বা কোনো খাবার অর্ডার করবেন, গভর্নমেন্টের বিভিন্ন পরিষেবা নেবেন, সেক্ষেত্রে কিন্তু আগে ঠিকানা সম্পূর্ণ লিখতে হতো, পাশাপাশি ডিটেলস দিতে হতো, যেমন ল্যান্ডমার্ক কি আছে, এই সমস্ত দিতে হতো। কিন্তু এই যে নতুন আইডি, অর্থাৎ বাড়ির যে আধার কার্ড বলা হচ্ছে, এই আইডি নাম্বার বা ইউনিক আইডি নাম্বার চালু হলে কিন্তু আপনাকে আর কোথাও ঠিকানা লিখতে হবে না, পুঙ্খানুপুঙ্খ ঠিকানা লিখতে হবে না। শুধুমাত্র আপনার ইউনিক আইডির মাধ্যমেই কিন্তু যারা ডেলিভারি করবে বা যারা সার্ভিস দেবে তারা কিন্তু আপনার ঠিকানায় চলে আসবে। এবং এই যে পদ্ধতি চালু হবে, এটা কিন্তু পুরো সুরক্ষিত থাকবে, অর্থাৎ কোনো রকম ডেটা লিক হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো পরবর্তী সময় এই নিয়ে আরও কি আপডেট আসে জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে হলে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটি আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।